তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের এক্স-রে বিভাগে কর্মরত টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মুক্তার হোসেনের কাণ্ডজ্ঞানহীন ও দায়িত্বজ্ঞানহীন আচরণে চরম অসন্তোষ ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। রোগী পরিষেবার ক্ষেত্রে তার অবহেলা ও দায়িত্বহীনতা নিয়ে ইতিমধ্যেই চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, মুক্তার হোসেন প্রায়শই কর্মস্থলে অনুপস্থিত থাকেন, রোগীদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং এক্স-রে বিভাগের কাজেও গাফিলতি করেন। ফলে বাধ্য হয়ে তার পরিবর্তে প্রায়শই জিডিএ কর্মী প্রবীণ কুমার জমাতিয়া এক্স-রে বিভাগে রোগীদের সেবা দিয়ে চলেছেন। বাম আমলে নিয়োগপ্রাপ্ত এই কর্মচারীর বিরুদ্ধে কর্মসংস্কৃতির অভাব ও দায়িত্বজ্ঞানহীনতার অভিযোগ দীর্ঘদিনের, কিন্তু এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কার্যকারী পদক্ষেপ নেওয়া হয়নি। অন্যদিকে তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারাই হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে নিরলস পরিশ্রম করে চলেছেন। হাসপাতালের সৌন্দর্যায়ন থেকে শুরু করে রোগীদের জন্য উন্নত পরিষেবা নিশ্চিত করতে তিনি প্রশাসনিক স্তরে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। তবে মুক্তার হোসেনের মতো কিছু কর্মচারীর গাফিলতিতে সেই প্রচেষ্টা বারবার প্রশ্নের মুখে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। হাসপাতালে গিয়ে প্রত্যক্ষ করা গেল, হাসপাতালে পৌঁছানোর নির্দিষ্ট সময়সীমা নটা হলেও মুক্তার হোসেন হাসপাতালে পৌঁছেছেন প্রায় দশটা তিরিশ মিনিট নাগাদ। ফলে এক মুমূর্ষু রোগীর এক্স রে করছেন জিডিএ কর্মী প্রবীণ কুমার জমাতিয়া। এ বিষয়ে মুক্তার হোসেনের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি অনেকটা ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। আমতা আমতা করে সংবাদ মাধ্যমের সামনে গুরুত্বপূর্ণ মিটিংয়ের কারণে আগরতলায় ছিলেন, বাইক নষ্ট ইত্যাদি পাহাড় সমান অজুহাত তুলে ধরেন। অন্যদিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের এমওআইসি অজিত দেববর্মার নিকট এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, ছুটি নেওয়া হয়েছে বলে ওনার কাছে কোনো খবর নেই। পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে তিনি। তবে এক্ষেত্রে জনগণের করের টাকায় বেতন পাওয়া কর্মচারীদের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশিত। এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেখানে একজন নির্বাচিত জনপ্রতিনিধি দিবারাত্রি পরিশ্রম করে জনগণকে সঠিক পরিষেবা দিতে অঙ্গীকারবদ্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে মুক্তারের মতো একাংশ দায়িত্বহীন কর্মচারীদের জন্য কেন ভুগবেন পরিষেবা নিতে আসা আমজনতারা? তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
Agartala meeting এ আসছিল আর কি।
নয়টার সময় কে মিটিং?
হ্যাঁ,
আপনার আমার টাইম কটা?
আমার তো নটার সময় পড়ে আজকে ইমার্জেন্সি দরকার ছিল এর লেগে।
আপনি কইতেছেন ইমার্জেন্সি মিটিং দরকার, আর ইয়ে কইতেছে যে আপনার বাইক নষ্ট হয়ে গেছে।
আরে বুঝি দাও, আমি তো সবসময় টাইমে আই, মানে ইমার্জেন্সি দরকার আছিল কি।
হ্যাঁ, ইমার্জেন্সি দরকারটা কি? তাদের ইমার্জেন্সি দরকার,
আমার তো মনে হয় আমি মেডিকেল নিলাম, কিন্তু আমার ইমার্জেন্সি দরকার ছিল দেখে আজকে একটু দেরি হয়েছে আর কি।
ইমার্জেন্সি দরকার, ইমার্জেন্সি দরকারটা, ইমার্জেন্সি দরকার কি? এদিকে দেড় ঘন্টা
আপনার ইমার্জেন্সিটা বেশি না আপনার ইমার্জেন্সি রুগীটা বেশি? আপনার ডিউটিটা বেশি?
না, এই দেড় ঘন্টা
কোনটা তো ছুটি গেলেন না, ছুটি গেলে আলাদা কথা, ছুটি গেলেন
আমি আজকে ছুটি চাইলাম হইলে বুঝেন নি আমি।
না না, এখন ইমার্জেন্সি দরকারটা আপনার কিটা?
না, টেকনিশিয়ান আসবে না
হ্যাঁ, মিটিং এ মিটিং আসলো গিয়ে আগরতলা আইতে একটু দেরি হয়েছে আর কি, তো বাইকটা নষ্ট আসলে লিগিয়া, তাহলে তো সব সবসময় টাইমে
দরকারটা কিটা? আপনি তো আপনার যে ইয়ে করেছেন যে আপনার বাইক নষ্ট হয়েছে, বাইক করতে
বাইকটা না
আরে মানে বাইক তো নষ্ট হয়েছে, আমি আইছিলাম ঠিক হই অনেক
গাইতে
বুঝি আপনি ধামাচাপা দিতে চেষ্টা করতেছেন অনেক
গেছি। না না
না,
কিছু।
দামাচাপা না, একেবারে একেবারে সত্যি আঙ্কেল আমি কই, আমি সবসময় আমি যেই টাইমে আই এই টাইমে এক মুহূর্ত আমি না।
এটা কি? আচ্ছা, আপনার নাম, আপনার নামটা কিটা?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মুক্তার হোসেন।
আপনার নাম কি? বাইরে কোন জায়গায়? বাইরে হুম কোন জায়গায়?
বাড়ি বাড়িতে এলাম বাইক।
বাইশ করতে গাইতে আমি কতক্ষণ লাগে হসপিটালে?
আরে আমি তো আগরতলা মিটিং এ গেছি, আমরা আয়ের সাইডে মিটিং আছে, কনফারেন্স ডাক দিছে, তো আমি মিটিং এর জন্য আমি গেছি। এখন তো বাইক চাই গেছে না।
আপনার মিটিং গেছে যে আপনি এটা জানাইছেন? আপনি তো মিটিং এ গেছেন, আপনি মিটিং এ জানাইছেন, আপনি এমওআইসি জানাইছেন?
আমি এর আগে তাই আমি ইনফর্ম করে গেছি, তাই বলছে বলছে না ইমার্জেন্সি জন তুমি একটু আইছিলাম
আপনি এমওআইসি তো না না এমওআইসি তো কইতেছে না, আমার কিছু জানাইছে না, কোনো কাগজ
না না আমি সিএল নিলাম হন্তস দিয়ে গেছে।
সে কথা হলো আলাদা কথা, সিএল লইলেন,
ওখানে কথা হচ্ছে আমি যে একজন, আমি তো একজন, তার জন্য আমি সিএল লইতে দিই না, বুঝেননি?
আরে সিএলটা হিটে হলো পরে কথা, বুঝছেন?
টাইম কটা?
নিয়মিত নয়টার ভিতরে আমার কথা, কিন্তু এখন আর তো ফোনও পাইলাম না, কিছু না, কই আছে এটা?
অন কটা বাজে? অন কটা বাজে? না, অন বাজে কটা?
এখন তো দশটা ষোলো।
তো ইনফর্ম করছেন যে আজকে কি আর ছুটি লিছে না?
না না, আমি ফোনে পাইতেছি না তারা।
না, কি ছুটি লিছে নি?
এটা কইতে পারতাম না, আমার কাছে নিয়ে গেছে নাকি।
এইভাবে এই
কি নাম, কি নাম ওনার?
মুক্তা, মুক্তা।
মুক্তা কি যা এইভাবে কি হসপিটাল চলে না কি যা? যার যার নাম মর্জি মাফিক টাইমে আইব।
এটাই দেখতে হইব আমরা।
তা আপনি এম এসে কি আপনার?
জানাবো।